ছেলেদের ঘামে ভেজা শার্টে কষ্ট লুকিয়ে থাকে। কষ্ট লুকিয়ে থাকে আলমারি কোনায় পড়ে থাকা বস্তাভর্তি সার্টিফিকেটের উপর। ছেলেদের কষ্ট লুকিয়ে থাকে বেকার বলে জামাই হিসাবে প্রত্যাখ্যান করা প্রেমিকার বাবার উপর। ছেলেরা আঘাতে কাঁদে না, অবহেলাও না। ছেলেরা কাঁদে বেকারত্বের তীব্র অভিশাপে। ছেলেরা কাঁদে বৃদ্ধ বাবার ঘাড়ে বসে খেয়ে। ছেলেরা কাঁদে নীরবে সবার অগোচরে। যে ছেলে প্রেমিকার প্রতারণায় নিশ্চুপ হয়ে গেছে, বুঝে নেবেন তার চেয়ে দুঃখী মানুষ পৃথিবীতে আর একটিও নেই। হয়তোবা তার ভেতরটা পুড়ে ছাই হয়ে গেছে। বেকার ছেলের হাসির ভেতরেও কান্না লুকিয়ে থাকে। বেকার ছেলের সানগ্লাসের নিচে কুয়াশার মতো স্বপ্ন লুকিয়ে থাকে। একটা চাকরি, প্রিয় মানুষটাকে বিয়ে, বাবা মাকে প্রথম বেতনটা তুলে দিয়ে বলবে, এটা আমার চাকরির প্রথম বেতন। প্রতিটা ছেলের এতটুকুই স্বপ্ন থাকে, আর কিছুই না।